প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ঢাকা ফার্নিচার বাজারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি অভি, আপনারা দেখছেন Ovi Life Okay। এই যে ময়লা পড়ে আছে প্রোডাক্টটা দেখছেন, এটা কিন্তু কিছুদিন আগে রিভিউ করা হয়েছে, বাবর আলী ভাইয়ের প্রোডাক্ট, এবং এটা যাবে গাজীপুর কোনাবাড়িতে। এটা রিভিউটা আছে, আমি ভিডিওর ইন্ড স্ক্রিন এবং আই বাটনে দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। এটা একবার ফিনিশিং করা হয়েছিল, আবার যেহেতু ফ্যাক্টরি এবং আমার রাখার জায়গা একই জায়গায়, একটু গুঁড়া ময়লা পড়েছে, এগুলো আমরা পরিষ্কার করে প্রিমিয়াম কোয়ালিটির করে কিন্তু পাঠাবো। না, আজকে এইটা না, এইটার মতন সেম বাট একটা জিনিস কাস্টমাইজ আছে, সেই ভিডিওটা দেখাবো। এবং এটা হচ্ছে ভোলা জেলা থেকে আমার প্রথম গ্রাহক, ওনার নাম মোহাম্মদ গিয়াসউদ্দিন, এবং উনি ভোলা জেলার বোরহানউদ্দিন নামক উপজেলাতে নেবেন। দেখুন, ওনার নামের সাথে আবার ওনার জেলার নামেরও মিল আছে। নাম হচ্ছে গিয়াসউদ্দিন ভাইয়া এবং ওনার উপজেলার নাম মানে ওনার এলাকার নাম হচ্ছে বোরহানউদ্দিন। আমার কাছে ব্যাপারটা কিন্তু অনেক ভালো লেগেছে। তো দর্শক, আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তারা তো সাবস্ক্রাইব করে রেখেছেনই, যারা করেননি প্লিজ করে দিয়েন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন অসংখ্য ধন্যবাদ। ফেসবুক থেকে দেখলে একটা ফলো দিয়ে দিন। এটা হচ্ছে একটি study table cum cash table cum computer table বলা যায়। তো কম্পিউটার টেবিল কিভাবে সেটা ভিডিওর মধ্যে আমি বলে দিব, যে সিপিইউ কোথায় থাকবে, সিপিইউ উপরেও রাখা যায়, তারপরেও বলে দিব। এটার উচ্চতা আগে বলি, উচ্চতা তিরিশ ইঞ্চি। আমরা অনেকেই কিন্তু আমার সাথে হোয়াটসঅ্যাপে কথা বলার সময় এই দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা, লম্বা এগুলা নিয়ে কিন্তু একটু কনফিউশন হয়ে যায়, মানে গ্রাহক একরকম করে বোঝে, আমরা আবার আরেক রকম করে বুঝি। আজকে ভিডিওতে যারা না টেনে দেখতেছেন, এই ঠিক এক মিনিট পঞ্চান্ন সেকেন্ডে আমি বলে দিচ্ছি, দেখে নিন। আমরা মাপ বলি নিচে থেকে উপর পর্যন্ত হাইট, উচ্চতা, যেমন এটার আছে তিরিশ ইঞ্চি। আর দৈর্ঘ্য আমরা বলি, যেটাকে লম্বায় বলা যায় দৈর্ঘ্য, লম্বা বললে অনেকে আবার উচ্চতা মনে করে, বাট আমরা এটাকে দৈর্ঘ্য বলি। ডান পাশ থেকে বাম পাশ পাঁচ ফিট অর্থাৎ ষাট ইঞ্চি, এবং এটার সামনে রাউন্ড হাফ রাউন্ড শেপ দেওয়া আছে। এটা হচ্ছে মাঝখানে পাবে আঠাশ ইঞ্চি প্রস্থ, দুই সাইডে করে গিয়ে পাবে ছাব্বিশ ইঞ্চি বা পঁচিশ ইঞ্চি করে প্রস্থ। মিডিলে একটা, যেহেতু কম্পিউটার টেবিল ব্যবহার করবে, একটা চোদ্দো ইঞ্চি বাই ছাব্বিশ ইঞ্চি একটা কিবোর্ড প্যানেল আছে, স্টিলের কিবোর্ড চ্যানেল লাগানো, এবং তার নিচে একটা সেলফ আছে যেটা বারো ইঞ্চি অর্থাৎ এক ফিট বাই ছাব্বিশ ইঞ্চি। নিচে ফুট স্ট্যান্ড আছে পা রাখার জন্য, যদিও আজকাল কেউ এগুলো ব্যবহার করে না, সবাই চাকাওয়ালা যে হাইড্রোলিক চেয়ার আছে সেটা ব্যবহার করে, তারপরেও চাইলে এর ভিতরে চেয়ার ঢুকায় রাখতে পারবে। এটা ছয় ইঞ্চি বাই ছাব্বিশ ইঞ্চি, নিচে দিয়ে কিন্তু একটা সাপোর্ট টানা দেওয়া আছে। আর এটা প্রত্যেকটার নিচে কিন্তু পিন পাওয়া না, কাটা দিয়ে যেটা লাগায় সেটা না, ক্যাপসুল পাওয়া লাগানো আছে, যেটাতে দুইটা করে স্ক্রু দিয়ে আটকাতে হয়, যাতে করে সরানড়া করলে কোনো প্রবলেম না হয়। আর এটা মুভ করার জন্য আরেকটা সিস্টেম আপনাদেরকে শিখাই দেই। বাসায় পাপোশ বা এই টাইপের ম্যাট থাকলে তলাতে দিয়ে দিবেন, দেখবেন ইজিলি চলে যাবে।
আর এটা হচ্ছে সুপার কোম্পানির ষোলো millimetre A grade black colour melamine board দিয়ে তৈরি করা একটা স্টাডি টেবিল বা computer table cum cash table বলা যায়, বা অফিস টেবিল। এটার বাম পাশে যে পাল্লা, এক পাশে পাল্লা মানে দরজা বলি, আপনারা দরজা বলেন পাল্লা বা ক্যাবিনেট বলেন, আমরা বলি পাল্লা। এটা হচ্ছে একটা পাল্লা, এটা পনেরো ইঞ্চি এটা দৈর্ঘ্য আছে এবং ভিতরে ছাব্বিশ ইঞ্চি উচ্চতা আছে, যার মধ্যে একটা মাঝখানে সেলফ আছে। সেলফটা চাইলে কিন্তু খুলে রাখা যায়। সেলফটা খুলে রাখলে এর ভিতর সিপিইউ রেখে আপনার লক করে রাখতে পারবেন। আর আমরা পেছনে ওখানে একটা ফুটো করে দিব, একটা বা দুটা, যদি প্রয়োজনে এখানে এর সিপিইউ রাখে তাহলে যেন ওটার কেবলগুলো পার করতে পারে, সেটা আমরা কথা বলে নিব, নিয়ে এটা বুকিং করার আগে কথা বলে নিব গ্রাহকের সাথে, এবং সেভাবেই ফুটো করে দিব। পাশাপাশি এখানেও এটা প্রিন্টার রাখার জায়গা বা স্ক্যানার রাখার জায়গা, এখানেও কিন্তু আমরা ফুটোটা করে দিব। তো এইটা তো চলে গেল এই পাশের ক্যাবিনেটের জায়গা। আর এটার হাইটটা পাবেন একটা থেকে আরেকটা সাড়ে বারো ইঞ্চি করে বা পুরোপুরি তেরোর মতো করে পাওয়া যাবে। দুইটা কবজা, সোজা কবজা স্টিলের ব্যবহার করা হয়েছে, প্রোটক্স হাই কোয়ালিটির লক। এক কথায় সবগুলো ড্রয়ারে এবং সবগুলো মানে ক্যাবিনেটের পাল্লাতে বা পাল্লার সামনে ছয় ইঞ্চি স্টিল হ্যান্ডেল এবং প্রোটক্স হাই কোয়ালিটির লক ব্যবহার করা হয়েছে। এবং এই পাশে ড্রয়ার, এটাও আছে পনেরো ইঞ্চি বাই সাত ইঞ্চি করে এক একটা ড্রয়ার আছে। ড্রয়ারে স্টিল চ্যানেল ব্যবহার করা হয়েছে, এগুলো প্লাস্টিকের না। এবং আমি বলবো এই চ্যানেলগুলো আপনারা ইউজ করবেন, মাঝে মাঝে খুলে ভিতরে পরিষ্কার করবেন, একটু বাতাস টাতাস দিবেন বা কাপড় দিয়ে পরিষ্কার করবেন, তাহলে চ্যানেলগুলো দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। আর খুললে খুলে রাখলে সঠিকভাবে আবার লাগাবেন, না হলে কিন্তু চ্যানেল বেশি দিন টেকসই হবে না। রাফ মানে রাফ ইউজ করেন নো প্রবলেম, বাট চ্যানেলগুলো খুলে এটা ধুলা ময়লা পরে অনেক সময় পরিষ্কার করবেন। তো তিনটা ড্রয়ার আছে, তিনটা ড্রয়ারে ড্রয়ারের তলাতেও ষোলো মিলিমিটার বোর্ড, বাট ড্রয়ারের তলাতে কিন্তু ষোলো মিলিমিটার বোর্ড দিলে এই চ্যানেলগুলো লাগানো লাগালে একটু ভারী হয়, বাট এই ড্রয়ারের ক্ষেত্রে সমস্যা নাই। আরও বড় ড্রয়ার হলে সেক্ষেত্রে থ্রি পার্টের চ্যানেল ব্যবহার করা উচিত, যেগুলো ওয়ার্ড্রপে ব্যবহার করা হতো। আর আজকাল ওয়ার্ড্রপে তো আর কেউ চ্যানেল নিতেই চায় না, সবাই ভুক্তভোগী, যার কারণে কি করে চ্যানেল পাল্টায় এখন আবার বোর্ড চ্যানেল করে নিচ্ছে। আমরা বোর্ড চ্যানেলের গুলাই সাজেস্ট করি। এখন বলি, এই ষোলো মিলিমিটার এ গ্রেড সুপার কোম্পানির মেলামাইন বোর্ড দিয়ে বানানো এই টেবিলটি দৈর্ঘ্যে আছে পাঁচ ফিট, প্রস্থে আছে আঠাশ ইঞ্চি, মিডিলে এবং দুই সাইডে পাবেন সাড়ে পঁচিশ ইঞ্চি করে, এবং মিডিলে চোদ্দো বাই ছাব্বিশ ইঞ্চির একটা কিবোর্ড প্যানেল যথেষ্ট, যেটাতে কিবোর্ড রাখার জন্য। তার নিচে তো সেলফ বলে দিলাম। এক পাশে পনেরো ইঞ্চি বাই ছাব্বিশ ইঞ্চির মধ্যে তিনটা ড্রয়ার, তিনটা ড্রয়ারের লক এবং হ্যান্ডেল। আরেক পাশে পনেরো ইঞ্চি বাই ছাব্বিশ ইঞ্চির মধ্যে আছে হচ্ছে একটা ক্যাবিনেট, যার মধ্যে একটা ফোল্ডিং সেলফ আছে, এটা ফুটো করে ক্যাপ লাগাই দেওয়া হবে পেছন দিয়ে। এবং এটার সামনে কিন্তু আরেকটা ডিজাইন করা আছে যেটা আমি নিজে ব্যবহার করি, একটু কষ্ট হবে আমার। এই যে বলছিলাম না নিচে ক্যাপসুল পা দেওয়া আছে, দেখুন এভাবে ইজি মুভ করতে পারবেন। এই যে একটু কনজাস্টেড জায়গা এর মধ্যে দেখাই, এই যে সামনে সাদা কালারের তিন বোর্ড দিয়ে স্কার্টিং করা আছে, দেখতে কিন্তু আসলে ভালোই লাগবে, সুন্দর লাগবে। বাট এক্ষেত্রে আমরা হয়তো মাঝখানে বা এ পাশে আমরা যদি ফুটো করে না নেই তাহলে কিন্তু ওই ক্যাপ দেখা যাবে না, বাট যদি ফুটো করে নেই তাহলে কিন্তু আবার ক্যাপগুলো দেখা যাবে। তো আমার মনে হয় উনি এটা অন্য কাজে ব্যবহার করবেন, সিপিইউ মনিটর সব উপরেই রাখবেন। কোনো কারণে যদি বাইরে চলে যান তাহলে সিপিইউটা হয়তো তালা মারার জন্য ওই তখন পাল্লাটা খুলে ওই সেলফটা খুলে ভিতরে সিপিইউ রেখে তালা মারে রেখে যাবেন আর কি, সিকিউর রাখার জন্য। এই সেম টেবিলটা আমি আমার অফিসে ব্যবহার করি, বাট সেটা এটা না, সেটা ওইটার মতো, ওই যে বাবর আলী ভাইয়ের মতোটা, যেটা গাজীপুর কোনাবাড়ি যাবে। আর এটা যাবে হচ্ছে ভোলা জেলাতে, ভোলা, রাঙামাটি, খাগড়াছড়ি এবং বান্দরবান, এই চারটা জেলা নিয়ে আমি সবসময় ভাবতাম যে বাংলাদেশের চৌষট্টি জেলাতে দিতে পারলেও মানে পাল মানে যে দেওয়ার আমার ইচ্ছা ছিল, সেখানের মধ্যে এই চারটা জেলা যেটা, এই চারটা জেলাতে আমি দিতে পারবো কি না, কারণ এই চারটা জেলা হচ্ছে সবচাইতে দুর্গম এরিয়া, এগুলোতে আমি ফার্নিচার দিতে পারবো কি না। বাট এগুলো থেকে আমি অনেক অর্ডার পেয়েছি। আর আজকে রাঙামাটি থেকে একটা প্রোডাক্ট অর্ডার এসেছে। এ দ্বারা এখন পর্যন্ত আমরা ষাটটা জেলা কভার করেছি ইনশাল্লাহ। এখন শুধু পঞ্চগড়, মাগুরা, ঠাকুরগাঁ এবং সাতক্ষীরা, এই চারটা জেলাতে দেওয়ার পরে আমাদের ঢাকা ফার্নিচার বাজারের প্রোডাক্ট বাংলাদেশের চৌষট্টি জেলাতে চলে যাবে। আর রেগুলার ঢাকাতে তো প্রতি সপ্তাহে প্রোডাক্ট অর্ডার থাকেই। বাংলাদেশের প্রায়, আমি জরিপ করে দেখেছি, বাংলাদেশের প্রায় ছাব্বিশ সাতাশটা জেলাতে রেগুলার প্রোডাক্ট দিচ্ছি। এর মধ্যে নোয়াখালী, বরিশাল বিভাগ, ময়মনসিংহ, ভালুকা, ঢাকা, ঢাকার আশেপাশের জেলাগুলা কিন্তু অন্যতম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রোডাক্টের দাম আট হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, আর এটার ভোলাতে ডেলিভারি চার্জ লেগেছে আটশো চল্লিশ টাকা। আর এটা আপনারা ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জ আর কন্ডিশন চার্জ অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে পারবেন। এই কন্ডিশন চার্জ আবার কি অনেকে বলতে পারেন। কন্ডিশন চার্জ এটা অনেকেই জানে না, বাট কুরিয়ার সার্ভিসে গেলে আপনারা শুনবেন প্রত্যেকটা প্রোডাক্ট ক্যাশ অন ডেলিভারি হলে কন্ডিশন চার্জ থাকে। আপনারা যারা ছোট ছোট প্রোডাক্ট কিনেন দুই তিন হাজার টাকার, সেখানে প্রতি হাজারে দশ টাকা করে কন্ডিশন চার্জ হলে তিরিশ চল্লিশ টাকা হয়। সেটা কিন্তু প্রোডাক্টের মধ্যে তারা ধরে রাখে, আপনারা বুঝতে পারেন না। আবার অনেক কোম্পানি বলে ডেলিভারি চার্জ ফ্রি, কখনোই মনে করবেন না যে ডেলিভারি চার্জ ফ্রি। টেকনিক্যালি প্রোডাক্টের মধ্যে দামটা ধরা থাকে। কন্ডিশন চার্জ নিয়ে বলতে চাইলাম, ধরুন এই প্রোডাক্টটা আট হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, এটার জন্য আরও নব্বই টাকা কিন্তু কন্ডিশন চার্জ নেবে। প্রথম হাজারে বিশ টাকা, পরের হাজারগুলোর জন্য দশ টাকা করে, এটাকেই বলে কন্ডিশন চার্জ। আর ডেলিভারি চার্জটা তো আলাদা, সে তো নিবেই। তো ভোলা জেলা থেকে মোহাম্মদ গিয়াসউদ্দিন ভাই আমাকে প্রায় পনেরো দিন বেশি সময় দিয়েছেন প্রোডাক্টটা বানানোর জন্য, এজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এইরকম প্রাকৃতিক পরিবেশ, বর্তমানে যে বৈরী পরিবেশ, বৃষ্টি, ঝড়, বন্যা, এগুলোর মধ্যে আমরা র মেটেরিয়ালস পাইতে একটু দেরি হয়েছে, অরিজিনাল বোর্ডটা পাইতে একটু দেরি হয়েছে। আর আমি একটা টুকরাও যা বলেছি তার বাইরে একটা টুকরাও, একটা গ্যাজেটও, যেমন স্ক্রু, আঠা, এজিং, হ্যান্ডেল, সব কিছু যা দিতে চেয়েছি সেটাই দিয়েছি। এ কারণে একটু দেরি হয়েছে। তো ইতালি থেকে রিপন ভাই নামে একজন একটা প্রোডাক্ট অর্ডার করেছেন, খুব সুন্দর, দু একদিনের মধ্যে রিভিউ চলে আসবে ইনশাল্লাহ, দেখবেন। ওনারও প্রায় পনেরো দিন লেট হয়ে গেছে, বাট এটা কিন্তু সবসময় এরকম হবে না, এটা কিন্তু খুব তাড়াতাড়ি অলরেডি আমরা সলভ করে ফেলেছি, বাট আগের অর্ডারগুলো দিতে একটু দেরি হচ্ছে আর কি। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দোয়া করি আপনাদের জন্য, আমার জন্য দোয়া করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। কেমন লাগলো প্রোডাক্টটা, স্পেশালি যারা ব্ল্যাক লাভার, এটা কিন্তু অনেক ভারী, প্রায় ঠিকমতো ধরতে হলে চারজন লোক লাগবে, যেহেতু এ গ্রেড বোর্ড, ষোলো এম এম থিকনেস। আর যদি কোনো কিছু মিস করে যায় তাহলে কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দিবেন। আর যদি আপনারা এই ধরনের প্রোডাক্ট শুধু টেবিল না, সকল প্রকার আসবাবপত্র, খাট, ওয়ারড্রপ, ড্রেসিং টেবিল, মানে এ টু জেড যা কিছু আছে আসবাবপত্র, সব কিছু আমার কাছে কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারবেন। আর তার জন্য নিচে বাম দিকে দেখুন দুইটা নাম্বার দেওয়া আছে। প্রথমে কল দিয়ে একটা নাম্বার লেখা আছে, পরে হোয়াটসঅ্যাপ লিখে একটা নাম্বার লেখা আছে। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ইনকেস হোয়াটসঅ্যাপে যদি অ্যান্সার পেতে লেট হয়, একটু দেরি হয়, সেক্ষেত্রে প্রথম নাম্বারে কল করে একটু রিমাইন্ড করবেন প্লিজ, যে অভি ভাই আমি মেসেজ করেছি একটু রিপ্লাই দেন। কারণ এই বিষয়ে আমি কোনো সাপোর্ট টিম রাখিনি, আর আমি নিজেকে অনলাইন বিক্রেতাও মনে করি না। এটা আমার শখের চ্যানেল অভি লাইফ ওকে, এখানে আমি ভিডিও আপলোড করি, যেটা বিক্রি হয়ে যায় করে ফেলি সেটাই আপলোড করি। আমি রেডিমেড প্রোডাক্টের ভিডিও আপলোড করি না, এমনিতে অনেক প্রোডাক্ট যায় সেগুলোরও রিভিউ করার সময় পাই না। তো আমাকে একটু রিমাইন্ড করে দিবেন যে ভাইয়া আমি মেসেজ করেছি একটু রিপ্লাই দেন। আমি কিন্তু যত ব্যস্ততার মধ্যে থাকি আপনাদেরকে সাথে সাথে রিপ্লাই করে দিব। ইদানিং কিন্তু আমি গত দুই তিন দিন দিনের বেলা সময় পাচ্ছি না, রাত বারোটার পর থেকে ফ্রি হচ্ছি, রিপ্লাই দিচ্ছি সবাইকে। আর সবাই হয়তো বিরক্ত অনেকে, তাদের কাছে মাপ চাচ্ছি। আর যাদের প্রোডাক্ট দিতে দেরি হচ্ছে তাদের কাছেও আমি ক্ষমা চেয়ে নিচ্ছি এই ভিডিওর মাধ্যমে। আল্লাহ হাফেজ।